আসসালামু আলাইকুম। ভারত পাকিস্তান যুদ্ধের দামামা বেজে উঠেছে। দুই দেশের সেনাবাহিনী একে অপরকে হালকা হালকা গোলাগুলি করছেন। আবার আমরা দেখছি বিভিন্ন ধরনের খবর যে পাকিস্তান ভারতে ঢুকেছে, ভারতে তারা ওইদিকে গিয়েছে। এই যখন পরিস্থিতি, তিন দিক থেকে ভারত ঘেরা বাংলাদেশের অবস্থানটা, এই যুদ্ধ যদি শুরু হয় তাহলে আমাদের প্রস্তুতিটা কি থাকা উচিত বা বাংলাদেশের কি করণীয়? দর্শক, এই মুহূর্তে গতকালকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের এক বক্তব্যকে কেন্দ্র করে ভারতের বিভিন্ন গণমাধ্যম কিছু হেডিং তৈরি করছে যে বায়ু সেনাদের নির্দেশ থাকার প্রস্তুতি ডক্টর ইউনূসের, বাংলাদেশ কি পাকিস্তানের পক্ষ হয়ে যুদ্ধ করবে, এগুলো ভারতীয় পত্রিকার ক্যাপশন। কিন্তু আসলে ডক্টর ইউনূস কি বলেছেন, এবার আসুন আমরা সেইটার দিকে ফোকাস করি। ডক্টর ইউনূস বলছেন, আমরা এমন একটা বিশ্বে বাস করি যেখানে যুদ্ধের প্রস্তুতি না রাখাটা আত্মঘাতী। খুবই সুন্দর কথা, যে কোনো দেশের সেনাবাহিনীকেই, বিমান, তারপর নৌ, সব বাহিনীকেই বেসিক্যালি প্রস্তুত থাকতে হয়। আর যেহেতু আমাদের প্রতিবেশী দুইটা রাষ্ট্র এখন যুদ্ধে লড়াই মানে করতে যাচ্ছে, সো এই জায়গাতে আমাদের অবশ্যই নিজস্ব প্রস্তুতিটা থাকা জরুরি। বিমান বাহিনীর বার্ষিক মহড়া অনুষ্ঠানে ডক্টর ইউনূসের কিছু বক্তব্য আমার কাছে ভালোই লেগেছে। তিনি বলছেন, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য যুগোপযোগী বিমান বাহিনী গড়ে তুলতে সরকারের প্রচেষ্টা অব্যাহত থাকবে। তার বক্তব্য, অনেকের মতন আমিও যুদ্ধ বিরোধী মানুষ। পৃথিবীতে যুদ্ধ হোক এটা কামনা করি না। যুদ্ধ প্রস্তুতি অনেক সময় যুদ্ধের দিকে নিয়ে যায়। কাজে আপনার যুদ্ধ প্রস্তুতি নিয়েও একটা ঘোরতর আপত্তি। কিন্তু আমরা এমন বিশ্বে বসবাস করি, প্রতিনিয়ত যুদ্ধের হুমকি আমাদের ঘিরে থাকে। তো সেখানে প্রস্তুতি নিয়ে না থাকা এটা অসম্ভব হয়ে পড়ে। অপরদিকে তিনি বলছেন, আমাদেরই কাছে ভারত পাকিস্তান যুদ্ধ শুরু হয়ে যাওয়ার মতন অবস্থার মধ্যে রয়েছে। তো এখন এই মুহূর্তে তিনি বলছেন যে সকালে খবর দেখলাম, হয়তোবা গুজব, যে আজকেই শুরু হয়ে যাবে যুদ্ধ। এটা গুজব না, বেশ কিছু পত্রিকা এটা প্রকাশ করেছিল যে 36, 24 থেকে 36, আবার মতান্তরে 72-এর মধ্যেই আপনার ভারত পাকিস্তানে হামলা করতে যাচ্ছে, এমনকি পাকিস্তানের গোয়েন্দা তথ্য এভাবে আসছে। তো ডক্টর ইউনূস বলছেন, কাজে এই পরিস্থিতির মধ্যে যুদ্ধের প্রস্তুতি না নেওয়াটা আত্মঘাতী। প্রস্তুতি নিতে হলে আধা আধি প্রস্তুতির কোনো জায়গা নেই। এটা এমন একটি পরিস্থিতি, জয়ই একমাত্র অপশন, পরাজয় এখানে কোনো অপশন হতে পারে না। কাজে আমাদের প্রস্তুতি কত উচ্চ পর্যায়ে নিতে পারি তার চেষ্টা থাকতেই হবে, যোগ করেন তিনি। এছাড়াও যুদ্ধ নিয়েও বাংলাদেশের বর্তমান ইস্যুটা তিনি সামনে আনছে যে আমাদের অর্থনীতি দুর্বল অবস্থায় আছে, এমনিতে বাংলাদেশ মজবুত অর্থনীতির দেশ হয়ে গড়ে উঠতে পারেনি, তার মধ্যে বিগত সরকারের অ্যাক্টিভিটিস প্লাস আমাদের সামগ্রিক স্ট্র্যাটেজি ঠিক করতে হবে।
শান্তির দিকে হাত বাড়িয়ে রাখতে হবে সবসময়, কিন্তু প্রস্তুতিও থাকতে হবে। মানে আমরা নিজ থেকে কোনো দেশের সাথে যুদ্ধে যাওয়া অথবা কোনো দেশের সাথে হাত মিলিয়ে এই যুদ্ধে কানেক্ট হওয়া, এটা জরুরি না, তবে আমাদের উপরে আসলে আমরা পাল্টা জবাব দিতে হবে। আসলে আমাদের এই সক্ষমতা বাস্তবতা হচ্ছে নাই। তো বিমান বাহিনীতে তিনি বেশ কিছু পজিটিভ বক্তব্য বলছেন যে বিমান বাহিনীতে আমাদের অত্যাধুনিক প্রযুক্তির আরো বেশ কিছু যুদ্ধ বিমান আমাদের বিমান বহরে যোগ হবে, এটাও তিনি আশ্বস্ত করছেন। এর আগেও আওয়ামী লীগ সরকারের সময়ও, শেখ হাসিনার সরকারও কিন্তু মোটামুটি আমাদের বিমান বাহিনীর জন্য সম্ভবত কয়েকটা যুদ্ধ বিমান টিমান কিনছিলেন। বাট আমি বরাবরই বলি যে আমাদের সামরিক খাতটাতে আরো বাজেট বাড়ানো উচিত, সামরিক খাতটা আরো শক্তিশালী করানো উচিত। সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী, অত্যাধুনিক প্রযুক্তির ভান্ডার আপনার কাছে থাকতে হবে। না থাকলে আপনার মিয়ানমারও গুতা মারবে, ভারতও গুতা মারবে, কাম লাগলে আবার পাকিস্তান গুতা মারবে। সো আমাদের প্রিপেয়ার হওয়া উচিত। বাংলাদেশ দীর্ঘজীবী হোক, ভালো থাকুন।